নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালবেলা যদি কেউ ৭টি আজোয়া খেজুর খায়, পৃথিবীর কেউ তারে কোনো জাদুটোনা করে ক্ষতি করতে পারবে না। এটা রোগের মহা ঔষধ। শুধু তাই নয়, এই খেজুরের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন এত শেফা দিয়েছেন, কেউ জাদুটোনা করলে, এমনকি বিষ পান করলেও সকালবেলা কোনো কিছু খাবার আগে যদি ৭টি খেজুর, আজোয়া খেজুর যদি খায়, তাহলে জাদুটোনা এবং বিষ পান করলেও ওই ব্যক্তির কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক শিফা দান করবেন। প্রিয় মুসল্লিয়ান কিরাম, আজোয়া খেজুর সম্পর্কে লম্বা চড়া ইতিহাস আছে। আমি ছোট্ট করে একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তিরমিজি শরীফের বর্ণনা, 2066 নম্বর হাদিস, কান লাগান। একজন ইহুদির কাছ থেকে সালমান ফার্সিকে মুক্ত করার জন্য একজন ইহুদি বড় ধরনের একটা চ্যালেঞ্জ দিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চ্যালেঞ্জের মোকাবেলা করলেন। শক্তিশালী একটা শর্ত দিলেন, খুব জটিল শর্ত। সালমান ফার্সিকে মুক্ত করতে হলে 600 দিনার দিতে হবে কয়েকদিনের ভিতরে, এবং কয়েকদিনের ভিতরে খেজুরের গাছ লাগানোর পর, খেজুরের দানাকে রোপণ করার পরে ওই খেজুর গাছ থেকে অল্প কয়েকদিনের ভিতরে খেজুর ধরতে হবে গাছে এবং পাকা খেজুর হতে হবে। দুইটি শর্ত দিলেন, 600 দিনার দিতে হবে এবং খেজুরের দানা রোপণ করে কয়েকদিনের ভেতরে গাছ হতে হবে এবং সেই খেজুরের গাছ থেকে পাকা খেজুর হতে হবে। এই কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা বিশ্ব নবী নার্ভাস হয় নাই, হতাশা হন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে নিলেন। এরপরে 600 দিনার ইহুদিকে 600 দিনার পরিশোধ করে দিলেন সালমান ফার্সিকে মুক্ত করার জন্য। কয়েকদিনের ভিতরে হযরতে আলীকে নিয়ে চলে গেলেন। ইহুদি পোড়া খেজুরের দানা নিয়ে আসলেন, ছাই হয়ে গেছে। এই ধরনের পোড়ানো খেজুরের দানা নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করল, এটা তো পোড়া খেজুরের দানা, এটা দিয়ে কি হবে? সালমান ফার্সি তাকিয়ে আছেন, হযরতে আলী পাশে দাঁড়িয়ে আছেন। ইহুদি বলতেছে, এই খেজুরের দানা থেকে গাছ হতে হবে এবং কয়েকদিনের ভেতরে সেখান থেকে ফল হতে হবে এবং পাকা, তাহলে সালমান ফার্সিকে মুক্ত করে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে বললেন, গর্ত খনন কর।
সালমান ফার্সিকে বলল, তুমি পিছনে পিছনে এই রোপণ করা হবে খেজুরের দানা, পোড়া দানা, তুমি পানি দিয়ে যাবা, পিছনের দিকে তাকাতে পারবা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতরে একটা একটা করে দানা রেখে চলে গেলেন। আর সালমান ফার্সি পিছনে পিছনে ওগুলো চারা রোপণ করার উপরে ওই দানার উপরে পানি দিয়ে চলে গেলেন। শেষ প্রান্তে যাবার পরে আল্লাহ রব্বুল আলামিনের কত ক্ষমতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন কত হেল্প করেছেন, ভালোবেসেছেন, সহযোগিতা করেছেন। পোড়া খেজুরের দানা গর্তের ভিতরে লাগানোর পরে সালমান ফার্সি পিছনে পিছনে পানি দিতে দিতে শেষ প্রান্তে গিয়ে পেছনের দিকে তাকিয়ে দেখে গাছগুলো বড় হয়ে গেছে, খেজুর ধরেছে এবং কালো আকার ধারণ করেছে এবং পেকে গেছে। জান্নাতি মানুষদেরকে যখন জান্নাতে রাখা হবে, জান্নাতের ভিতরে চারটা নহর থাকবে। এই চারটি নহরের ভিতরে মধুর একটা নহর থাকবে। মধু এত কার্যকরী, এক সময়ের মানুষেরা এখন বর্তমানেও বিভিন্ন জায়গাতে এটা ত্বক সুন্দর করার জন্য, তাকে স্কিন পরিষ্কার করার জন্য, হাত কেটে গেলে সেইটাকে দ্রুত শুকানোর জন্য মধু ব্যবহার করা হয়। এই মধু দিয়া হাজারো রোগের শিফা মধু যারা পান করবে, বিশেষ করে শীতের সময় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সকল রকম রোগ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সূরাতুল মুহাম্মাদের 15 নম্বর আয়াতের ভেতরে বলেন, জান্নাতের ভেতরে যে নহর থাকবে, এই নহরের ভেতরে মধুর যে নহর থাকবে, এই মধুর নহরটা জান্নাতি নহর। প্রিয় মুসল্লিয়ান কেরাম, সূরা নাহালের ভেতরে 68 এবং 69 নম্বর আয়াতেও মধু সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে বলেছেন। আল্লাহ পাক মৌমাছিকে গাছের ডালে এবং বিভিন্ন জায়গা ঝোপ ঝাড়ে তাদেরকে বাসা বানানোর কথা বলেছেন। প্রিয় কলিজার টুকরা মুসল্লিয়ান কেরাম, মধু সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা চড়া আলোচনা হয়ে যাবে। একটি ঘটনা বলে দিই, এটা কত রোগের শেফা। একজন লোক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, তিরমিজি শরীফের বর্ণনা 2082 নম্বর হাদিস। একজন লোক এসে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাইয়ের পেটের সমস্যা, আপনি একটু পরামর্শ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ভাইকে মধু খাইয়ে দাও।
মধু খাওয়ানো হলো, পরের দিন এসে বলল, পেটের যন্ত্রণা তো কমে না, পেটের সমস্যা তো কমে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তোমার ভাইকে মধু খাইয়ে দাও। এরপরে আবার লোকটি পরের দিনে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাইয়ের পেটের সমস্যা তো সমাধান হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে আবার মধু খাইয়ে দাও। লোকটি অবাক হয়ে চাতক পাখির মতো তাকিয়ে থাকলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন ধরে মধু খাওয়াচ্ছি, এরপরেও তো কোনো রোগ নিরাময় হয় না, শেফা হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মধুর ভিতরে কোনো সমস্যা নাই, তোমার ভাইকে আজকের দিনটা আবার মধু খাইয়ে দাও। সুবহানাল্লাহ। লোকটি চলে গেলেন বাড়িতে, মধু খাওয়ানোর পরে শেফা পেয়ে গেলেন, রোগ নিরাময় হয়ে গেল, সুস্থ হয়ে গেল। লোকটি নবীজির কাছে এসে মুচকি হাসি দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই সুস্থ হয়ে গেছে। এরকম ধরনের মধুর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অনেক শেফা দিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু সম্পর্কে অনেক চমৎকার ঘটনা বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন। মধু খেলে আর কি কি উপকার আছে? বর্তমানে যেই সমস্ত রোগের ভিতরে মানুষ জরাজীর্ণ, ডক্টরের কাছে বেশি যাচ্ছে, বেশি সমস্যা হচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা মানুষের কমে গেছে। এক নম্বরে মধু খেলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। 2 নম্বরে অনেক মানুষ ফ্যাট হয়ে যায়, ওজন কমানোর জন্য সকালবেলা দৌড়াদৌড়ি করে, ব্যায়াম করে, ডক্টরের কাছে যায়, পরামর্শ নেয়। মধু যদি কোনো মানুষ নিয়ম মেনে খায়, অরিজিনালি মধুকে সংগ্রহ করতে হবে। বর্তমানে তো সব জায়গায় ভেজাল আর ভেজাল, বিশেষ করে খাদ্যের ভিতরে অনেক ভেজাল ঢুকে গেছে। এই জন্য যদি একটু দাম বেশি দিয়েও মধু নিতে হয়, তাহলে অরিজিনাল খাঁটি মধুটা পাওয়া অনেক কঠিন। এরপরেও খুঁজে খুঁজে যদি পেয়ে যান, তাহলে এই মধুটা আপনাকে সর্বোচ্চ কাজ দিবে। 2 নম্বরে ওজন কমায়। 3 নম্বরে সবচাইতে বেশি সমস্যা বর্তমানে মানুষের গ্যাসের সমস্যা। নিয়ম মেনে যদি আপনি মধু খেতে পারেন তাহলে গ্যাসের সমস্যা দূর হয়ে যাবে। অনিদ্রা, ঘুম হয় না, ট্যাবলেট খেতে হয়, ওষুধ না খাইলে ঘুম ধরে না। ওই সমস্ত বান্দা বান্দিগুলো যদি বিসমিল্লাহ বলে মধু পান করে, তবে নিয়ম আছে পরিমাণ মতো মধু খেতে হবে, কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো না, আবার কমও না। যদি কারো হজমের সমস্যা থাকে তাহলে মধু পান করবেন, আল্লাহ পাক শেফা দান করবেন। প্রতিটি কথাই কিন্তু হাদিসে এসেছে নবীজির বাণী। রক্ত শূন্যতা দেখা যায়, ওই মানুষটা যদি নিয়মিত মধু খায় তাহলে রক্ত শূন্যতা থাকবে না। শ্বাসকষ্ট, মুখের অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যা, এরপরে শরীর গরম রাখার জন্য, বিশেষ করে শীতের সময় মানুষের শরীর ঠান্ডা থাকে, বেশি ঠান্ডা লাগে, এই সময়টা বিশেষ করে মধুটা অনেক কাজ দিবে। এই জন্য গরমের সময় আমরা মধু যতটুকু খাই, কিন্তু শীতের সময়টা তার চাইতে একটু বেশি খেতে হবে। প্রিয় ভাইয়েরা, এরপরে দৃষ্টিশক্তি যাদের সমস্যা, চোখে কম দেখে, তারা মধু খাবেন। তারুণ্য ধরে রাখার জন্য আপনাকে মধু পান করতে হবে। হাড় ও দাঁত গঠনের সৌন্দর্য করার জন্য, দাঁতকে মজবুত করার জন্য, উচ্চ রক্তচাপ কমায়, রক্ত পরিষ্কার করে এবং কিডনির যদি সমস্যা হয় তাহলে আপনাকে মধু নিয়মিত যদি পান করেন তাহলে আল্লাহ পাক আপনাকে শেফা দান করবেন। মধুর ভিতরে হাজারো রকমের উপকার আছে, তার মধ্যে থেকে কয়েকটি উপকারের কথা আপনাদেরকে বললাম। তার মধ্যে সবচাইতে বেশি হলো শীতের সময় যাদেরকে বেশি বেশি ঠান্ডা লাগে, গ্যাস্ট্রিক আছে, যাদের ত্বকের সমস্যা, ব্রণের সমস্যা, মধু পান করেন, আল্লাহ পাক শিফা দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। মুসলিম শরীফের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের ভিতরে বলেন, 5659 নম্বর হাদিস, মানব দেহের বিভিন্ন রোগের প্রতিষেধক হিসাবে কালাই জিরার ব্যবহার প্রাচীন কাল থেকেই। কালাই জিরা থেকে যে তেল তৈরি হয় তাও আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। কালাই জিরা পান দিয়ে খায় মানুষ, চা দিয়ে খায়, এমনিতেই খায়। আবার এই কালাই জিরাটা যদি কেউ তেল করে, তেল বানিয়ে ভাঙ্গে যদি এটা খায় তাহলে এটার উপকারিতা অপরিসীম। মুসলিম শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীতে যতগুলো রোগ আছে সমস্ত রোগের শেফা শুধু মৃত্যু বাদে যতগুলো রোগ আছে, যত সমস্যা আছে, মৃত্যু কালাইজিরা খেলে ঠেকাইতে পারবে না। মৃত্যুর ওষুধ পৃথিবীতে পর্যন্ত কোথাও আবিষ্কার হয় নাই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু বাদে যতগুলো রোগ আছে পৃথিবীতে সমস্ত রোগের শেফা হচ্ছে কালাইজিরা। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় ভাইয়েরা, যেইগুলো জিনিস অতি প্রয়োজনীয়, এই জিনিসগুলো এখন সেরকম দেখা যায় না, পাওয়া যায় না। কালাই জিরা কম, মধু কম। প্রিয় ভাইয়েরা, এজন্য কানেক্ট করতে হবে, সংগ্রহ করতে হবে। কালাই জিরা থেকে প্রকৃত উপকার পেতে হলে অবশ্যই তার ব্যবহার পদ্ধতি আমাদেরকে জানতে হবে। হাদিস থেকে বিষয়টি জানা আমাদের প্রয়োজনীয়। খালেদ ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যুদ্ধের অভিযানে বের হলাম, একজন অসুস্থ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া হলো।
গালিব ইবনে আবজার তিনি পথে অসুস্থ হয়ে গেলেন। এরপর আমরা মদিনায় ফিরলাম, তখনও তিনি অসুস্থ ছিলেন। তাকে দেখাশোনা করতে আসেন ইবনে আবি আতিক। তিনি আমাদের বললেন, তোমরা এই কালাই জিরার সঙ্গে রাখো, এর থেকে 5টি কিংবা 7টি দানা নিয়ে পিষে ফেলবে, দানাটা সুন্দর করে পিষে ফেলে দিবা। এরপরে জয়তুনের কয়েক ফোঁটা তেল ঢেলে দিয়া তার নাকের দিকে একটু নিয়ে নিবা, কয়েক ফোঁটা দিয়ে দিবা, সে সুস্থ হয়ে যাবে। হাদিসটি বুখারী শরীফের মধ্যে এসেছে। পৃথিবীতে এমন কোনো অসুস্থতা নাই, মৃত্যু বাদে সমস্ত রোগ আর বিপদ আর সকল রকম আপনার শারীরিক দুর্বলতা থেকে এই কালাই জিরা আপনাকে হেল্প করবে, সহযোগিতা করবে। আল্লাহ পাক এই কালাই জিরার মাধ্যমে আমাদের সকলকে শেফা দান করবেন। কালাই জিরার বহু উপকারের কথা এসেছে, তার মধ্যে আপনাদেরকে বললাম যে কালাই জিরা মৃত্যু বাদে পৃথিবীতে এমন কোনো রোগ নাই যেই রোগের শেফা কালাই জিরার মধ্যে নাই। আল্লাহ পাক আমাদের সকলকেই আমল করা তৌফিক দান করুন। বিশেষ করে শীতের সময় কালাই জিরার উপকারিতা অপরিসীম। তিরমিজি শরীফের বর্ণনায় 1851 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অলিভ অয়েল, জৈতুনের তেল খাও এবং শরীরে মালিশ করো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমাদের শরীরের ত্বক চামড়া নষ্ট হবে না। কিছু মানুষ একটু বয়স হয়ে গেলে চামড়ার মধ্যে ভাঁজ পড়ে যায়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ বিশেষ করে শীতের সময় ত্বকের সমস্যা হয় বেশি, চামড়ার সমস্যা হয় বেশি, এজন্য শীতের সময় অলিভ অয়েল তেলের গুরুত্ব অপরিসীম। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোনো বানানো কথা নয়, আমি হাদিস নাম্বার বলে দিয়েছি, যদি কোনো বান্দা বান্দি বিশেষ করে শীতের সময় অলিভ অয়েল তেলটা শরীরে মালিশ করে, তাহলে শুধু শীত নয়, গরম, মৃত্যুতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি এই তেলটা ব্যবহার করে এবং খায়, তাহলে তার চেহারার ভিতরে বয়সের ছাপ পড়বে না এবং ত্বক কখনো ভাঁজ হবে না। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক কোন জিনিসের ভিতরে কি শেফা দিয়েছেন। অলিভ অয়েল তেল সবচাইতে বড় উপকার করে যেটা, সেটা হলো হার্ট সুস্থ রাখে। হার্টের যাদের সমস্যা আছে, অলিভ অয়েল তেল বাজারে গিয়ে কিনবেন, বিশেষ করে সয়াবিনের তেল, সরিষার তেলগুলো খেয়ে খেয়ে আমাদের হার্টগুলো ব্লক হয়ে গেছে। এজন্য অলিভ অয়েল তেলটা লোমের গোড়া দিয়ে শরীরে প্রবেশ করে এবং হার্টকে সুস্থ রাখে, ভালো রাখে এবং ত্বকটা সবসময়ের জন্য নরম রাখে, সুন্দর রাখে। 2 নম্বরে ক্যান্সার প্রতিরোধ করে। মহামারী রোগ, ডাক্তার তো এমনও কথা বলে ক্যান্সারের নেই কোনো অ্যান্সার, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি অলিভ অয়েল তেল খায় আর শরীরে মালিশ করে, আল্লাহ পাক তাকে ক্যান্সার থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ওজন নিয়ন্ত্রণ রাখে। যাদের শরীর বেশি ফ্যাট হয়ে গেছে, ওজন বেশি হয়ে গেছে, ডক্টর নিষেধ করে শরীরটাকে কমিয়ে ফেলো, ওজনটাকে কমানো খুবই জরুরি, তাদের জন্য অলিভ অয়েল খুব জরুরি। অকাল বার্ধক্য যারা নিজের তারুণ্যকে ধরে রাখতে চায়, নিজের চেহারাকে ফিট রাখতে চায়, নিজের শরীরটাকে ফিট রাখতে চায়, তাদের জন্য অলিভ অয়েলটা খুবই জরুরি। এই ধরনের অসংখ্য অলিভ অয়েলের উপকারিতা আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিভিন্ন জিনিসের ভেতরে আমাদের শেফা দিয়ে দিয়েছেন। মানুষের ওষুধ, মানুষের সাথে কখনো যদি তাকে হেফাজত না করতে পারে, কিন্তু গাছ আল্লাহ প্রদত্ত জিনিস, এইটা কোনো মানুষের সাথে প্রতারণা করবে না। এই জন্য আমরা এই ধরনের জিনিসগুলো সুন্দরভাবে কানেক্ট করব এবং আমরা নিয়ম মেনে খাওয়ার চেষ্টা করব। তাহলে অলিভ অয়েল তেল, কালাই জিরা এবং মধু এবং খেজুর, বিশেষ করে শীতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসগুলোর বিষয়ে খেতে বলেছেন এবং এগুলো খেলে আমরা বিভিন্ন রোগ থেকে শেফা পাবো ইনশাআল্লাহ। যদিও আমাদের কাছে মনে হচ্ছে এই জিনিসগুলোর দাম অনেক বেশি, কিন্তু আমরা বাজারে গিয়ে অনেক হাবিজাবি বাজে জিনিসগুলো খেয়ে আমরা টাকা পয়সা নষ্ট করি। এই জিনিসগুলো আমরা সব সময়ের জন্য আমাদের রুমে রাখবো, আমরা এগুলোকে নিয়ম মেনে খাওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে যেন হেফাজত করেন, রোগমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।